পাকিস্তানে যেভাবে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। জাতিসংঘের ঘোষণা অনুযায়ী বিশ্বব্যাপী একুশে ফেব্রুয়ারি দিনটিকে পালন করা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। কিন্তু উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে যে দেশটির কর্তৃপক্ষের সিদ্ধান্ত বিরোধিতা করে মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ফুঁসে উঠেছিল তৎকালীন পূর্ব pakistan, বর্তমান bangladesh এর মানুষ, সেই পশ্চিম pakistan বর্তমান পাকিস্তানে কি এই দিনটি পালিত হয়? হলে কিভাবে হয়? কাগজে কলমে ভালোভাবেই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করা হয় পাকিস্তানে। করাচি, ইসলামাবাদ ও লাহোরের মতো শহরে ঘটা করেই পালন করা হয় দিনটি। কিছু সেমিনার হয়, কয়েকটি বিশ্ববিদ্যালয়ে কিছু আলোচনাও হয়, প্রভাত ফেরির আয়োজনও দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে। দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারির আঠারো ও উনিশ তারিখে একটি সাহিত্য উৎসবও হয়েছে বলে জানান মিস্টার আহমেদ। কিন্তু কেন একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়, কি ঘটেছিল উনিশশো বাহান্ন সালে সেই দিনটিতে, সে ব্যাপারে পাকিস্তানের সাধারণ মানুষের এবং স্কুল কলেজের শিক্ষার্থীদের স্পষ্ট কোনো ধারণা নেই বলে উল্লেখ করেছেন মনির আহমেদ। কেবল উনিশশো বাহান্ন সালে উর্দুর মাধ্যমে বাংলা ভাষাকে দমিয়ে রাখার চেষ্টা ও একটি ভাষা আন্দোলন সম্পর্কে কিছু ধারণা রয়েছে তাদের। দেশটির পাঠ্যক্রমেও এ বিষয়ে পূর্ণাঙ্গ ইতিহাসের অনুপস্থিতি রয়েছে বলে উল্লেখ করেন তিনি। বহু জাতিগোষ্ঠীর দেশ পাকিস্তানে পঁয়ষট্টি থেকে বাহাত্তরটির মতো বিভিন্ন ভাষার চর্চা রয়েছে। তবে সেসব ভাষার সঠিক চর্চা এবং সব গোষ্ঠীর মাতৃভাষায় লেখাপড়ার সুযোগ নেই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।